বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিবাহিত পুরুষ প্রার্থীগণও আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। ৮৭তম বিএমএ স্পেশাল এবং ৭১তম বিএমএ স্পেশাল কোর্স। এখানে আপনাদের আবেদনের জন্য বয়স, শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, নির্বাচন পদ্ধতি কেমন হবে এবং আবেদন শুরু কবে শেষ কবে আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ চাকরির সব আপডেট আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত দেওয়া হয় থাকে। এখানে আবেদনের জন্য আপনাদের শারীরিক যোগ্যতা লাগবে আর পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা ৫ ফুট ৪ ইঞ্চি, ওজন ৫৭ কেজি বা ১২৬ পাউন্ড, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ৩০ ইঞ্চি ও প্রসারণ অবস্থায় ৩২ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের জন্য উচ্চতা ৫ ফুট হলে আবেদন করা যাবে। ওজন লাগবে ৪৮ কেজি বা ১০৫ পাউন্ড, স্বাভাবিক অবস্থায় বুকের মাপ ২৮ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় ৩০ ইঞ্চি হতে হবে। উচ্চতা ও বয়স অনুসারে সেনাবাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবে এবং এখানে আবেদনের জন্য আপনাদের বয়স হতে হবে ১ জুলাই ২০২৬ তারিখে সর্বোচ্চ ২৮ বছর। এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং এখানে আবেদনের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে আর্মি মেডিকেল কোরের জন্য পুরুষ বা মহিলা প্রার্থীরা এমবিবিএস ডিগ্রি সরকার কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজ বিএমএ যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পূর্ণ করে ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা করতে হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট জিপিএ ৯, তবে যে কোনো পরীক্ষায় জিপিএ 4.5 এর কম থাকা যাবে না। আর্মি ডেন্টাল কোর পুরুষ ও মহিলা, এখানে আপনারা বিডিএস ডিগ্রি সরকার কর্তৃক স্বীকৃত ডেন্টাল কলেজ বিএমএ যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পূর্ণ করে ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা করতে হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট জিপিএ ৯, তবে যে কোনো পরীক্ষায় জিপিএ 4.5 এর কম নয়। বৈবাহিক অবস্থা পুরুষ অবিবাহিত হতে হবে, তবে ১ জুলাই ২০২৬ তারিখে যাদের বয়স ২৬ বছরের উপরে হবে সে সকল বিবাহিত পুরুষ প্রার্থীগণও আবেদন করতে পারবেন। মহিলা প্রার্থীরা বিবাহিত বা অবিবাহিত সকলে আবেদন করতে পারবেন। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। এখানে আবেদনের জন্য অযোগ্যতা সমূহ: সেনা বা নৌ বা বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি বা প্রশিক্ষণ হতে বরখাস্ত বা অপসারিত বা স্বেচ্ছায় পদত্যাগ গ্রহণ, আইএসএসবি কর্তৃক দুইবার স্ক্রিন আউট বা রেড কার্ড, একবার স্ক্রিন আউট বা একবার রেড কার্ড হলে আবেদন করা যাবে। তবে ৫ বছর পূর্বে দুইবার স্ক্রিন আউট বা রেড কার্ড প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রতিটি চোখের দৃষ্টি ক্ষীণতা ও দূরদৃষ্টি 2.5 ডাইঅপ্টার এর বেশি এবং বিষম দৃষ্টি 1.0 ডাইঅপ্টার এর বেশি হলে সেক্ষেত্রে অযোগ্য বলে বিবেচিত হবেন। সেনা, নৌ ও বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য ঘোষিত। মেডিকেল ও ডেন্টাল কলেজের সকল শিক্ষা পেশাগত পরীক্ষাসমূহে সর্বমোট 2 এর অধিক বিষয়ে রেফার্ড প্রাপ্ত ডাক্তারগণ সেনাবাহিনীতে ভর্তির জন্য অযোগ্য বলে বিবেচিত হবেন। দ্বৈত নাগরিকত্ব অথবা বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলে, ভর্তি প্রক্রিয়ায় যে কোনো পর্যায়ে ভুল বা মিথ্যা তথ্য প্রদান করা হলে প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। এবং এখানে নির্বাচন পদ্ধতি হবে প্রথমত লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা আগামী 6 মার্চ 2026 তারিখে 9 ঘটিকায় শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ, ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। আবেদন পরীক্ষা সম্পন্ন করে প্রার্থীরা কল আপ লেটার প্রিন্ট করে নেবেন এবং পরীক্ষার সময় কল আপ লেটার ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি, এনআইডি কার্ড সাথে বহন করবেন। লিখিত পরীক্ষার ফলাফল এপ্রিল 2026 মাসে ওয়েবসাইট ও SMS বা টেলিফোনের মাধ্যমে জানানো হবে। প্রাথমিক স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের প্রাথমিক স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা আগামী 12 এপ্রিল 2026 হতে 21 এপ্রিল 2026 তারিখ পর্যন্ত ডিজিএমএস অফিস, ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষার সময় সকল পরীক্ষার সার্টিফিকেট ও মার্কশিটের মূল কপি, এসএসসি ও বা ও লেভেল, এইচএসসি বা এ লেভেল, এমবিবিএস বা BDS internship, BMDC registration card, FCPS part 1, MD বা অন্যান্য যদি থাকে এবং কল আপ লেটার প্রদর্শন করতে হবে, অন্যথায় অযোগ্য বলে বিবেচিত হবেন। আইএসএসবি পরীক্ষা। লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ঢাকা সেনানিবাসে অবস্থিত আইএসএসবি এর নিকট পরীক্ষা বা সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখে উপস্থিত হতে হবে। পরীক্ষা বা সাক্ষাৎকারের তারিখ আইএসএসবি এর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এই পরীক্ষা 4 দিনে সম্পূর্ণ হবে এবং যাবতীয় ব্যয় সরকার বহন করবে। চূড়ান্ত নির্বাচন ও যোগদানপত্র প্রদান। উপরোক্ত সকল পরীক্ষায় যোগ্য প্রার্থীদের মেধাক্রম অনুযায়ী সেনাবাহিনী সদর দপ্তর, অ্যাডজুটেন্ট জেনারেল শাখা, পার্সোনেল অ্যাডমিনিস্ট্রেশন পরিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচিত ঘোষণা এবং যোগদানপত্র প্রদান করা হবে। প্রিয় দর্শক, এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ চাকরির সব আপডেট আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। এই নিয়োগ বিজ্ঞপ্তির অনলাইনে আবেদন শুরু হয়েছে 23 জানুয়ারি 2026 এবং অনলাইনে আবেদন শেষ হবে 28 ফেব্রুয়ারি 2026। যেহেতু এই নিয়োগের আবেদন শুরু হয়ে গিয়েছে, যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করে ফেলুন। যদি আপনার কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর চাকরির সব আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।